আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
নৈহাটির রেল ময়দানে আমরা সকলে উপস্থিত হয়েছি। জেলা প্রশাসন, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ এবং নৈহাটি পৌরসভা। আপনাদের সকলকে জানাই, আর কিছুক্ষণের মধ্যেই মাননীয় মন্ত্রী পার্থ ভৌমিক মহাশয় তিনি আমাদের মধ্যে উপস্থিত।
আমরা উত্তরীয় পরিয়ে তার হাতে তুলে দিচ্ছি একটি গাছের চারা এবং একটি বই। আমরা বাংলা বরণ করে নিচ্ছেন শ্রীমতী রমা রানী দত্ত। একে একে বিশিষ্টজনেদের উত্তরীয় পরিয়ে আমাদের গাছের চারা এবং একটি করে বই তুলে দেওয়া হচ্ছে বিশিষ্ট সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে। আমরা এই বরণ পর্ব সুসম্পন্ন করছি। উত্তরীয় পরিয়ে করে নিচ্ছি নৈহাটি পৌরসভার পৌর প্রতিনিধি, তাকে আজকে বাংলা মোদের গর্বতে আমরা বরণ করে নিচ্ছি। উত্তরের চারা এবং যে বইটি রয়েছে সেটি তুলে দেওয়া হচ্ছে। এবারে তাকে বাংলা মোদের গর্ব অনুষ্ঠানে আজকের এই অনুষ্ঠান সুসম্পন্ন হবে, এটি আমাদের একান্ত চাওয়া। একে একে উত্তরীয়, গাছের চারা এবং বই তুলে দেওয়া হলো। উত্তরীয় পরিয়ে আজকে বাংলা মোদের গর্ব অনুষ্ঠানে আমরা বরণ করে নিচ্ছি একটি গাছের চারা এবং গাছের চারা, বই এবং উত্তরীয় পরিয়ে আমরা বরণ করে নিলাম। এরপর বরণ করে নিচ্ছি নৈহাটি পৌরসভার মাননীয় পৌর প্রতিনিধি, যাদের প্রতিনিয়ত আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে শ্রীমতী সুস্মিতা হাতি, তিনি বরণ করে নিচ্ছেন। মাননীয় এসডিআইসিও তিনি বরণ করে নিলেন উত্তরীয় পরিয়ে। এবার শ্রীমতী রমা রানী দত্ত তিনি বরণ করে নিচ্ছেন, তাকে তার হাতে তুলে দেওয়া হচ্ছে একটি গাছের চারা এবং মাননীয় শ্রী পল্লব পাল, জেলা তথ্য সংস্কৃতি। এই মুহূর্তে মঙ্গল প্রদীপ প্রজ্বলিত হচ্ছে আমাদের বাংলা মোদের গর্ব অনুষ্ঠানে। মাননীয় মন্ত্রী শ্রী পার্থ ভৌমিক মহাশয় তিনি আমাদের মঙ্গল প্রদীপ প্রজ্বলিত করলেন। করতালির মাধ্যমে আমরা আপনাদের সকলকে আরো একবার এবারে মাননীয় মন্ত্রী শ্রী পার্থ ভৌমিককে অনুরোধ করব আজকের অনুষ্ঠানে কিছু বলার জন্য।
ময়দানে।
বেছে নিয়েছে। তথ্য সংস্কৃতি দপ্তরের সমস্ত আধিকারিকেরা পল্লববাবু সহ উপস্থিত আছেন, নৈহাটি পৌরসভার চেয়ারম্যান অশোক চ্যাটার্জি সহ কাউন্সিলররা আছেন এবং অতি অবশ্যই আপনারা আছেন, যাদের বাদ দিয়ে কোনো অনুষ্ঠানই সফলতা লাভ করতে পারে না। আমি শুধু একটাই অনুরোধ করব, এখানে প্রচুর সেলফ হেল্প গ্রুপ তারা স্টল দিয়েছে, আপনারা আসুন, তাদের সাথে মত বিনিময় করুন এবং তাদের উৎসাহিত করুন। কারণ বাংলার বুকে এখন সেলফ হেল্প গ্রুপ শুধু মেয়েদের জন্য না, ছেলেদের জন্য তার প্রবেশ পথ খুলে দেওয়া হয়েছে। অর্থাৎ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হওয়ার পথে এই সেলফ হেল্প গ্রুপগুলো একটা প্রয়োজনীয় ভূমিকা গ্রহণ করে বাংলার অর্থনীতির ক্ষেত্রে। আপনারা আসুন, এদের সঙ্গে আলাপচারিতা করুন, এদের জিনিসপত্র কিনুন, যাতে বাংলার অর্থনৈতিক অবস্থাও বাংলার সংস্কৃতির সাথে সাথে একসাথে পা মিলিয়ে এগিয়ে চলতে পারে। আমি বাংলা মোদের গর্বের এই অনুষ্ঠানের সম্পূর্ণ সাফল্য কামনা করছি। নমস্কার।
নর্থ একাডেমি অ্যান্ড আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় সবাইকে নতুন বছরের শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমি যারা এখানে এই বাংলা মোদের গর্ব অনুষ্ঠানে এসেছেন সবাইকে আমার নমস্কার জানাচ্ছি। এই বাংলা মোদের গর্ব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এর একটা অনুপ্রেরণায় এই প্রোগ্রাম আছে। এই প্রোগ্রামের উদ্দেশ্য আছে যে গভর্নমেন্টের সমস্ত পরিকল্পগুলো, বিভিন্ন পরিকল্পগুলো আছে, বিভিন্ন স্কিমস অ্যান্ড প্রোগ্রামস জনসাধারণের বেনিফিটের জন্য, একজন মানুষের জন্ম থেকে মৃত্যু অবধি অনেক স্কিমসগুলো আছে, তার সচেতনতা করার জন্য এই মতো একটা centralised publicity and awareness programme, সচেতনতা প্রোগ্রাম করার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এর নির্দেশ হিসাবে এটা প্রত্যেকটা জেলাইতে এই উদ্যোগ অনুষ্ঠান চলতে থাকছে। অ্যান্ড আজকে নর্থ টোয়েন্টি ফোর পরগানাসে এই নৈহাটি মিউনিসিপ্যালিটিতে এই মাটিতে আমরা এইটাকে করছি। আমি সবাইকে অনুরোধ করছি আপনার এলাকায় মানুষদেরকে এটা নিয়ে আরও ভালো করে মেসেজ স্প্রেড করার জন্য, তাতে সবাই এসে দেখবে যে কি কি পরিকল্পনাগুলো আছে। অ্যান্ড এই প্ল্যাটফর্ম থেকে আমি সবাইকে একটা ইনফরমেশনও জানাবো যে সমস্যা সমাধান বা জনসংযোগ প্রোগ্রাম বলে কাল থেকে আরেকটা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম শুরু হবে, যেখানে দুয়ারে সরকারের মতো বা মানে পাড়া পাড়াইতে আপনার আপনার বাড়ি অবধি এসে প্রশাসন টিমস আসবে। সমস্ত স্কিমস যেটা কন্যাশ্রী হোক, স্বাস্থ্যসাথী হোক, রূপশ্রী হোক, মদশ্রী হোক, ওল্ড এজ পেনশন থেকে শুরু করে প্রায় কুড়িটা স্কিমস আমরা আরও বেশি করে এক্সটেন্ড কভারেজ করার জন্য আমরা এই জনসংযোগ প্রোগ্রাম কাল থেকে আমাদের জেলাইতে পুরো রাজ্যতেই শুরু হচ্ছে। অ্যান্ড আপনারা আসুন, যা পরিষেবাগুলো আপনারা চাইছেন সেটা আমাদেরকে বলতে পারেন প্রশাসনকে। অ্যান্ড আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, স্পেশালি আইএনসি ডিপার্টমেন্টকে অ্যান্ড চেয়ারম্যান নৈহাটি মিউনিসিপ্যালিটি অ্যান্ড কাউন্সিলর্সকেও ধন্যবাদ জানাচ্ছি। অ্যান্ড আশা করছি আপনারা এই পরিকল্পনা থেকে সুযোগ পাবেন। Thank you.
আপনাদের সকলকে কাছে আমাদের অনুরোধ, আপনারা বাংলা মোদের গর্ব অনুষ্ঠানে আমাদের এই প্রদর্শনীটি অবশ্যই ঘুরে দেখবেন। সব আমাদের প্রদর্শনীটি ঘুরে দেখছেন মাননীয় অতিরিক্ত প্রধান নৈহাটি পৌরসভার শ্রী অশোক চট্টোপাধ্যায়, তার কানাইলাল আচার্য, সুশীল দেবনাথ, কৌশিক চক্রবর্তী, দেবব্রত সাহা, তারা উপস্থিত রয়েছে। প্রদর্শনী শুভ উদ্বোধনী অনুষ্ঠান আজ আমাদের বাংলা মোদের গর্বের শুভ সূচনা লগ্নে।
দেখতে দে, পুরো দেখে।
আসলে বাংলা মোদের গর্ব শুধু মেলা নয়, একটি সাংস্কৃতিক মেলবন্ধন যেখানে বিভিন্ন পর্যায়ের শিল্পীরা অংশগ্রহণ করে থাকেন। আর এছাড়া মুখ্য উদ্দেশ্য হচ্ছে এখানে একটা প্রদর্শনী আছে, যে প্রদর্শনীর নাম কারারই লৌহ কপাট। এই প্রদর্শনী তথ্য সংস্কৃতি দপ্তরের বিশেষ পরিকল্পনা প্রসূত একটি প্রদর্শনী এবং এই প্রদর্শনীতে আমরা মূলত তুলে ধরেছি বিভিন্ন জেলে, বিভিন্ন কারাগারে যে মনীষীরা বদ্ধ ছিলেন স্বাধীনতা সংগ্রামের সময় এবং তার পরবর্তী সময় বিভিন্ন মহৎ উদ্দেশ্যে যাদেরকে বন্দী করা হয়েছিল তাদের কথা। এছাড়াও আজকে এই মঞ্চ থেকে এবং আগামী তিন দিন এই মঞ্চে চলবে আমাদের কলকাতার শিল্পীদের পরিবেশনা এবং স্থানীয় বহু গুণী মানুষ আছে যাদের পরিবেশনা। আর বেশ কয়েকটা স্টল আছে, যে স্টলে স্বনির্ভর গোষ্ঠী মহিলারা নিজেদের জীবিকা নির্বাহ করার জন্য কিছু কেনাবেচা করতে পারবেন এবং সেই সঙ্গে কিছু শিল্পী আছেন, অর্থাৎ আর্টিজান যাদেরকে আমরা বলি, যাদেরকে জেলা শিল্পকেন্দ্র থেকে আমরা পেয়েছি, তারা তাদের হাতের কাজ নিয়ে বসেছেন। তিন দিনের এই অনুষ্ঠানে আমরা গোটা জেলাকেই স্বাগত জানাচ্ছি। বহু মানুষ আসবেন এবং গোটা জেলার বহু পরিবেশনাও উঠে আসবে তিন দিনের এই অনুষ্ঠানে। শেষ হবে রবিবার একুশে আমাদের উনিশ কুড়ি একুশ তারিখে, একুশে জানুয়ারি। আমি পল্লব পাল, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক ভারপ্রাপ্ত।
নমস্কার, আমার নাম অভিষেক হালদার। এই আজকে নৈহাটি রেল ময়দানে আমরা নৈহাটির গর মানে কি বাংলার গর্ব, বাংলা মোদের গর্ব, বাংলা মোদের গর্ব এই অনুষ্ঠানটি উপলক্ষে আমাদের স্টলটা দেওয়া হয়েছে।
জোরে বলো, জোরে বলো।
এবার আমাদের নানান যাবতীয় জিনিস আছে, ডালের বড়ি রয়েছে, পুতুল রয়েছে, পাঁপড় রয়েছে এবং ওপাশে অন্যান্য চায়ের স্টল রয়েছে, চা কফির স্টল রয়েছে।
আমি পূর্ণিমা বৈরাগী। আমার গ্রুপের নাম আছে, আমি ফাল্গুনি ঋণদান গোষ্ঠী থেকে এসেছি, নৈহাটি পৌরসভা থেকে। তা আমাদের এখানে স্টল দিয়ে মেয়ে ছেলেদের মানে একটা ইনকামের ব্যবস্থা করে দিয়েছি। আমি চা, কফি, গ্রিন টি সব রকমই জিনিস রাখি। তো আর কি বলবো।
আপনার নাম?
আমি সঙ্গীতা চক্রবর্তী, নৈহাটি পৌরসভার আন্ডারে আঠেরো নম্বর ওয়ার্ড থেকে।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন? কিসের স্টল দিয়েছেন?
আমি হ্যান্ডমেড জুয়েলারির স্টল দিয়েছি। আমি একজন গভর্নমেন্ট আর্টিজিয়ান। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিশ্ব বাংলার গেটে বিশ্ব বাংলার হাটের ব্যবস্থা করে দিয়েছেন। আমি আমার হ্যান্ডমেড জুয়েলারি ওখানেই বিক্রয় করি।
কোথা থেকে স্টল দিয়েছেন?
আমরা স্বনির্ভর গোষ্ঠী থেকে এসে স্টলটা দিয়েছি, কৌশিক গোষ্ঠীর।
আচ্ছা, এই স্টলটা কিসের ওপর স্টল?
এই স্টলটা আছে আমাদের গার্মেন্টসের জিনিসগুলো, যেগুলো আমরা থান নিয়ে এসে কেটে মেশিনে সেলাই করি, হস্তশিল্পগুলো বানাই, ধানের কানের, এই যে বুটিকের গয়না আছে, ক্রুশের কাজগুলো আছে, এমব্রয়ডারি কাজগুলো, এগুলো আছে আমাদের।
কোথা থেকে এসেছেন? সামনে আসুন। হ্যাঁ হ্যাঁ,
আমরা গরুফাড়ি দু নম্বর ওয়ার্ড থেকে এসেছিলাম, স্বনির্ভর গোষ্ঠী।
দু নম্বর ওয়ার্ড থেকে। হ্যাঁ, আচ্ছা, ধরতে হবে না, ছেড়ে দিন।
আচ্ছা, এটা মাবিয়া খাতুন।
কি নাম আপনার? আচ্ছা,
আমরা রূপসী গোষ্ঠী থেকে এসেছি।
হ্যাঁ, কি কি নিয়ে এসেছেন মেলায়?
আমাদের এখানে মুড়ি মাখা, মানে ঝালমুড়ি, ডিম সিদ্ধ, ঘুগনি, এটাই আমাদের নিজস্ব গোষ্ঠীর মেয়ে হিসাবে আমরা পাঠিয়েছি নৈহাটি পৌরসভা থেকে।
মেলা মেলা কদিন? তিন দিন ধরে চলবে?
তিন দিন ধরেই চলবে। আজকে প্রথম উদ্বোধন করলাম আমরা। তিন দিনই খুব এনজয় করব। সামনে সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে, মেলাও হচ্ছে, দেখাও হচ্ছে। এই জন্য গোষ্ঠীর কাছে।
মুনমুন পাল।
কি নিয়ে এসেছেন আপনি মেলায়?
পাটিসাপটা আছে, চিকেন ঘুগনি আছে, চিকেন পকোড়া আছে।
কোথা থেকে এসেছেন?
আর অন্ন আমরা নৈহাটির অন্নপূর্ণা গোষ্ঠী, ছাব্বিশ নম্বর ওয়ার্ড থেকে।
হ্যাঁ, নাম?
মুনমুন পাল।
নাম
টুলু হালদার।
আপনি বলুন, মেলাতে এসেছেন? মেলায় বলুন।
হ্যাঁ, বাংলার মোদের কি গর্ব
মোদের বাংলা মোদের গর্ব মেলাতে এসেছেন?
গর্ব মেলাতে এসেছি আমরা স্বনির্ভরশীল গোষ্ঠীর থেকে।
হ্যাঁ, হুম,
আমাদের সমস্ত পিঠে পিঠে নিয়ে আমরা এসেছি।
পিঠে নিয়ে এসেছেন।
কে- কিরকম মনে হচ্ছে যে বিক্রি বাট্টা হবে এখানে?
হচ্ছে, অল্প অল্প হচ্ছে।
হ্যাঁ, ভালো হবে।
ভালো হবে। হ্যাঁ, ভালো হবে।
আহ, আপনি কোথা থেকে এসেছেন?
আমিও নৈহাটি থেকে এসেছি।
আপনাদেরই এই আহ, তিনজনারই এই প্রকল্প?
হ্যাঁ হ্যাঁ, তিনজনের প্রকল্প।
আচ্ছা, আপনার নাম?
অর্চনা দত্ত।
হ্যাঁ। আচ্ছা, এই এই বাংলা মোদের গর্ব, এই যে আঞ্চলিক মেলা প্রত্যেকটা জেলায় হচ্ছে, আজকে ন- উত্তর চব্বিশ পরগনা জেলায় নৈহাটি রেল ইনস্টিটিউট হলে হচ্ছে, তো আপনার কেমন লাগছে?
হ্যাঁ। ভালো লাগছে।
হুম। আ- আপনারা নিজেরা স্টল দিয়েছেন?
আমরা নিজেরাই সব খাবার দাবার বানিয়ে আমরা নিজেরাই স্টল দিয়েছি।
কোথা থেকে এসেছেন?
নৈহাটি।
হ্যাঁ, নাম কি আপনার?
মৌসুমি দাস।
আচ্ছা, এই এটা মেলায় কি এগুলো কি নিয়ে এসেছেন?
এগুলো সফট টয়েজের আইটেম আছে।
হ্যাঁ, এটা কি আপনারা নিজেরাই বানান?
একদম, আমরা নিজেরা হাতে বানাই।
আচ্ছা, কেমন মনে হচ্ছে?
ঠিকঠাক আছে।
নাম?
আমার নাম মৌসুমি দাস।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি দোগাছিয়া থেকে।
হ্যাঁ, কি নাম আপনার?
রুম্পা রায় চক্রবর্তী।
কি নিয়ে এসেছেন?
এই জুয়েলারি কিছু আর কিছু গার্মেন্টসের জিনিস আমরা নিয়ে।
আমাদের সঙ্গে উপস্থিত বাকির পক্ষ থেকে
আপনার নাম?
Namita Sarkar Chakraborty.
হ্যাঁ, মেলাতে কি নিয়ে এসেছেন?
Jewellery garments, ladies kurti, sari এইসব।
আচ্ছা, তো কেমন লাগছে, মনে হচ্ছে কিরকম? এই মেলা?
মোটামুটি আছে, রেসপন্স ভালোই।
নাম কি?
কণিকা সাধুকা।
আহ, কোথা থেকে এসেছেন?
নৈহাটি।
আপনার কি নিয়ে এসেছেন মেলায়?
হ্যাঁ, মোমো আর চিকেন পকোড়া।
মেলায় কি নিয়ে এসেছেন? কেমন মনে রেসপন্স কিরকম লাগছে?
বুঝতে পারছি না।
রেসপন্স কেমন হচ্ছে?
ভালো ভালো।
এই মুহূর্তে মঞ্চে
বলুন, আপনার নাম?
আমার নাম তনুশ্রী মজুমদার।
আহ, কিসের স্টল দিয়েছেন?
আমার গার্মেন্টস রয়েছে, হ্যান্ড পেন্টিংও আছে আর রেডিমেড গার্মেন্টসও আছে। আমি ছাব্বিশ নাম্বার ওয়ার্ডে স্বনির্ভর গোষ্ঠীর থেকে এই স্টলটা পেয়েছি। আর অনেক কিছুই দেখলাম, অ্যাম্বিয়েন্সটা দারুণ, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মৌসুমী ঘোষ, আমি সোদপুর থেকে এসেছি। আমার আর্টিজান কার্ড আছে, ডিআইসি থেকে এসেছি আমি।
কিসের স্টল এটা?
আমার হ্যান্ডমেড প্রোডাক্ট, টোটালটাই হ্যান্ডমেড প্রোডাক্ট স্টল, সব টয়েস থেকে আরম্ভ করে ফুল সমস্ত কিছুটাই হ্যান্ডমেড আছে এখানে, সমস্তটাই।
রিকাজু দত্ত।
আচ্ছা, মেলায় এসেছেন, কি কি আপনার নিয়ে এসেছেন মেলায়?
হ্যাঁ, আমি এই ব্যাগ রেখেছি। আমরা নৈহাটি পৌরসভা থেকেই এসেছি, আমরা গোষ্ঠী করি।
হ্যাঁ, স্বনির্ভর গোষ্ঠী করে।
হ্যাঁ হ্যাঁ, মেঘলা গোষ্ঠী, গোষ্ঠী থেকেই আমাদের স্টল অ্যালট হয়েছে।
আমার নাম অয়ন রায়।
আপনি কি নিয়ে এসেছেন?
আমার মেইনলি বাটিক, আমি গভর্নমেন্ট অ্যাওয়ার্ডি। আমি বাটিক আর এবং হ্যান্ড পেন্টিংয়ে কাজ করি। আমি মেলায় হাটি বাটিক এবং হ্যান্ড পেন্টিং, ওড়না আছে, কুর্তি আছে, হাত হাতে আঁকা কুর্তি, বাটিকের ওড়না, বাটিকের কুর্তি নিজের আমার বানানো।
আর মেলায় কি নিয়ে এসেছেন? এগুলো সব আপনি নিজে করেছেন?
আমার কল্যাণীতে ইউনিট, আমার কল্যাণীতে বানাই আমি।
কলকাতা থেকে আমন্ত্রিত শিল্পী, বিশিষ্ট সঙ্গীত শিল্পী, তাকে আমরা
আপনারা সকলে ভালো আছেন। সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নম্বরে ফোন করার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনার সমস্যা
সুকুমার পাল।
হ্যাঁ, এই এই চাবি রিংগুলো কি আপনিই বানান নাকি?
হ্যাঁ, এই এখানে যা কাজ দেখছেন সমস্ত কাজ আমার নিজে হাতে তৈরি করা।
কোথা থেকে এসেছেন?
হাবড়া। আমার শিল্পী এসছি। হুম, তার মধ্যে প্রত্যেকের নিজস্ব প্রোডাক্ট, প্রত্যেক আলাদা আলাদা তৈরি।
হ্যাঁ, আপনার নাম?
নমস্কার, পম্পা দত্ত।
আপনি কোথা থেকে এসেছেন?
হুম, আমরা আমরা বারাসাত ডিআইসি থেকে আসছি। প্রত্যেকের এখানে আমরা নজন এসেছি, প্রত্যেকের নিজস্ব নিজস্ব হাতের কাজ নিয়ে আমরা এখানে প্রদর্শন করতে এসেছি।
এই এই ডলগুলো কি আপনারা নিজেরাই বানান বাড়িতেই না প- কারখানায়?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বাড়িতে
আচ্ছা,
আমার নিজের বাড়িতেই তৈরি হয়, আমি নিজে করি, আমার স্টুডেন্টরা করে, আমার নিজস্ব কাজ।
আপনার নাম?
আমার নাম শম্পা পাল, আমি বারাসাত ডিআইসি থেকে এসেছি।
কি নিয়ে এসেছেন?
আমি জুয়েলারি নিয়ে এসেছি।
জি।
হুম, আমাদের হ্যাঁ
এই এগুলো এগুলো কি কালেকশন করে আপনি নিয়ে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ আমাদের সব কালেকশন আছে, নিজের হাতে তৈরি করা আছে।
আচ্ছা, নাম দিদি?
রুম্পা পাল।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমি হাবড়া থেকে এসেছি, বারাসাত ডিআইসি অফিস থেকে দিয়েছে আমাদের হস্তশিল্প, আমাদের হ্যান্ডমেড জুয়েলারি নিজেরা, হ্যাঁ হ্যান্ডমেড জুয়েলারি নিজেরাই তৈরি করি।
কি নিয়ে এসেছেন? হ্যান্ডমেড। কিরকম এগুলোর দাম কিরকম?
মিনিমাম তোমার হচ্ছে দেড়শো থেকে শুরু আছে, ব্রেসলেট আছে যেরকম থার্টি রুপিস, আড়াইশো টাকা আছে, তিনশো আছে, চারশো আছে, এক একটা এক একটা প্রাইসের আছে আমাদের।
আচ্ছা দিদি, আপনি মেলা থেকে কিনলেন, কিরকম আপনার পছন্দ?
হ্যাঁ, পছন্দ।
হ্যাঁ, মানে এই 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 যে হস্ত হস্তশিল্প মেলায় হচ্ছে, মানে এসছে, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে। আমি জাস্ট এইমাত্র এলাম আজকে প্রথম।
আচ্ছা, কোথা থেকে এসছেন আপনি?
নৈহাটিতেই, নৈহাটি বাড়ি।
ধন্যবাদ।
ভালো, এই শুরু করলাম আর কি।
হ্যাঁ, এখানে গান বাজনা হবে, আরো গান টান হবে।
আচ্ছা আচ্ছা, দেখি একটু দেখি ঘুরে।
ঠিক আছে, ধন্যবাদ।
Okay, thank.
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম দিদি?
লক্ষ্মী পাল, বিরাটি থেকে, উত্তর চব্বিশ পরগনা ডিআইসি হয়ে বিরাটি থেকে এসেছি।
হ্যাঁ, কোথা থেকে এসছেন? হ্যাঁ, তো আচ্ছা, তা এইগুলো আহ, আপনার কালেকশন না আপনি নিজেও কিছু বানান?
না, আমি নিজে সব পুরোটাই আমি নিজে বানাই, আমি সব নিজে বানাই, নিজে হাতে বানাই।
নিজে বানান, বাহ। তা এখানে কেমন লাগছে, বিক্রি বাট্টা হবে?
হয়েছে সকাল থেকে ভালোই, মোটামুটি আর কি, ঠিকঠাক বিক্রি হচ্ছে।
আজকে তো প্রথম দিন।
হ্যাঁ, প্রথম দিন, আর দুই দিন আছে, কি হয় বুঝতে পারছি না।
শম্পা সাহা,
কোথা থেকে এসছেন?
বাগুইআটি।
আচ্ছা, কি কি নিয়ে এসছেন?
এই কাঁথা স্টিচের ব্লাউজ পিস, কুর্তি, এই আর কি, আরও বিভিন্ন টাইপের আছে।
কেমন কেমন মনে হচ্ছে মেলা আজকে প্রথম দিন যদিও, তারপর
দেখে তো ভালোই মনে হচ্ছে। আমি এখানে আগেও মেলা করে গেছি, ভালোই।
দিদির নাম?
আমার নাম পিয়ালি সামন্ত,
আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমি এসেছি মাইকেলনগর থেকে।
হ্যাঁ, কি কি নিয়ে এসছেন আপনি?
আমার বেসিক্যালি জিনিসটা হচ্ছে তামার উপরে সোনার জল করা গোল্ড প্লেটের জুয়েলারি।
হ্যাঁ, মানে গোল্ড প্লেটের জুয়েলারি।
হ্যাঁ,
বাহ, তো এটা তো মেয়েদের খুব পছন্দের জিনিস।
একদম।
তো কিরকম মনে হচ্ছে এটা ভালো এখানে ইয়ে হবে?
আশা করা যাচ্ছে হবে।